হ্যাঁ, এটাই হলো আমার ইমার্জেন্সি গান। যখনই দেখি এনিমি মারার জন্য কোনো কিছু পাই না, তখনই এটি ফিকে মারি। আর এটা হলো আমার গেমিং টেবিল, এটা চিরুনি। তা বেশি প্যাক প্যাক না করে চলেন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করি। হ্যালো ভাই ব্রাদার, তা যারা যারা আমার গেমিং রুম দেখতে চাও তারা একেবারে এই ভিডিওটা মিস করবে না। তাহলে চলো আমাদের গেমিং রুম দেখাই। ডাইনে বামে লক্ষ্য না করে সবাই সামনের দিকে দেখো আমি কি দেখাই। তা এগুলো কি, এগুলো জানো কি? আমি কিন্তু জানি না, তোমরা কমেন্টে বলো। তা চলো সামনে যাই। আর এই যে দেখতে পারতেছো এটা হলো আমার গেমিং চেয়ার। এই চেয়ারে বসে আমি গেম প্লে দিয়ে থাকি। হ্যাঁ, এটাই সেই চেয়ার। তা চেয়ারের দিকে না যেয়ে আমরা সামনের দিকে যাই। সামনের দিকে দেখতে পারবে এটা আমার সোফা, মানে এটা আমার বেড। এখানে বসে শুয়ে আমি গেম প্লে দিয়ে থাকি। তারপরে আমরা আরো দিকে আগাই, সামনের দিকে যাই, সরি সামনের দিকে গেলে দেখতে পারবেন এই যে দেখেন আমার এই পাশে দেখবেন, এই যে দেখেন এই যে জুতো, এগুলো দিয়ে আমি তখনই গেম প্লে দিই যখন দেখি আমার গানের এমো শেষ হয়ে গেছে, তখনই এগুলো ফিকে মারি। আর এটা হলো আমার চিরুনি, যখনই দেখি চুল এলোমেলো হয়ে গেছে তখন একটু আশ্রয় নিই। আর এটা হলো চার্জার। আর এই যে দেখতে পাচ্ছেন দুই টাকা, এই দুই টাকা নিয়েই শুরু হলো আমাদের দুই টাকার গেমিং রুম। আর এই যে দুই পাশে আমার বক্স, আমি মাঝে মধ্যে গান শুনি আবার গেমও খেলি। আর এটা হলো আমার গেমিং আয়না, মাঝে মধ্যে চেহারাটা দেখি এটা দিয়ে। তা আমার গায়ের দিকে তাকাবেন না, ওখানে শরম করে, এটা খালি গায়ে আছিলাম। তা চলেন আমরা পরবর্তী স্টেপে যাই। এই যে ফুল ভাবে আমরা দেখাই, এই যেটা আমার চেয়ার, গেমিং চেয়ার, আর এটা আমার গেমিং বেড, এখানে শুয়ে বসে আমি গেম প্লে দিয়ে থাকি। তা ভিডিওটা কেমন লাগলো সবার কাছে চালু চালু কমেন্টে জানাও।